Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল থেকে একদমই ব্লগটা স্টার্ট করার সময় পাইনি, খুব খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। বিছানার জামা কাপড় সব মানে চাদর টাদর কাচলাম, জামা কাপড় কাচলাম, আর সুন্দর করে বিছানায় একটা চাদর পেতে নিয়েছি। এখন আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে, ও দাঁড়িয়ে থাক, তোমাদের দেখাই। দাঁড়াও চাদর পাতাটা, এই দেখো খুব সুন্দর একটা চাদর, যেটা সুন্দর করে পেতে নিয়েছি। আর এই হচ্ছে হাজবেন্ড রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর আমিও এখানে রেডি। যে জামাটা নতুন কিনেছিলাম সেটাই পরে নিয়েছি। যাচ্ছি একটু হাতিবাগান, তাই জন্য সকাল থেকে কোনো রকম ব্লগ করিনি। এখন রেডি হয়ে নিয়েছি। ঘড়িতে এখন বাজে পৌনে ছটা, এখন বেরাবো। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, তাই একটু কথা বলে নিলাম। চলো আর বেশি বক বক না করে এখন বেরিয়ে পড়ি। সবার অনেকের অনেক কিছু কেনাকাটা করার আছে, সেই উদ্দেশ্যেই যাওয়া। আর কি কিনছি না কিনছি সেগুলো তো তোমাদের বাড়ি এসেই দেখাবো, ওখানে দেখানোর সময় নেই। চলো আর বেশি বক বক করি না, দুজনে যখন রেডি হয়েই নিয়েছি তাহলে এখন বেরিয়ে পড়ি। টাটা। বাড়িতে চলে এসেছি, সোয়েটার খুলে মুখ হাত পা ধুয়ে পা হাত পা ধুয়ে আমার গিরিকে সেবা দিয়ে দিয়েছি। আর এখন আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে কি কি কিনে আনলাম সেটা দেখানোর জন্য। দাঁড়াও, এক ব্যাগ কিনে এনেছি, এখনও আরও কেনাকাটা বাকি আছে। আর একদিন যেতে হবে শিয়ালদা। গেছিলাম সেদিনকে, কিছু নেওয়া হয়নি, মানে দেখলে তো কত কিছু নিয়েছি, তারপরে আবারও কেনাকাটা আছে কয়েকটা। যাই হোক চলো তোমাদের দেখাই একে একে কি কিনলাম। প্রথমে তো দেখাই, দেখো এই সুন্দর ব্যাগটা নিয়েছি একটা, হাজব্যান্ড বললো নিতে, আর আমার আমি নিলাম তার একটাই কারণ, এটা হচ্ছে দুরকম ভাবে নেওয়া যাবে। দেখো একটা তো বড় বেল্ট দিয়েছে, ঠিক আছে, এই বেল্ট দিয়েও নেওয়া যাবে, আবার তুমি যদি বেল্ট ইউজ না করতে চাও তাহলে এরকম ভাবে হাতে ঝুলিয়েও নিতে পারবে। আর কালারটা এত মিষ্টি, এত সুন্দর। আমি সাধারণত কালো, ব্লু, ব্ল্যাক, এই ব্ল্যাক আর কালো একই, মানে এরকম ধরনেরই ইউজ করি, এরকম ধরনের সাধারণত ইউজ করি না। কালারটা বেশ আনকমন দেখে পছন্দ হলো, তাই জন্য নিয়ে নিলাম। তোমরা জানাবে কেমন লাগলো। আচ্ছা অনেক কিছু আছে, অনেকক্ষণ সময় লাগবে, তাই একটা একটা করে চলো ঝটপট দেখাতে শুরু করে দিই। আচ্ছা প্রথমে তো দেখাই আমার বাবুদের জিনিস, মানে আমার গিরি সোনার জন্য। তার দিদুন বলেছিল আনতে, তাই জন্য দেখো গিরি সোনার জন্য একটা জামা নিয়েছি। ও যদিও একটা এরকম জামাই পরে আছে টুপি শুদ্ধ, তাও আরও একটা নিয়ে নিলাম, খুব ঠান্ডা। আর সোয়েটারটা না বেশ মোটা আছে জানো তো, তাই গিরি সোনার জন্য এই একটা। আর ওখানে মা বলে দিয়েছিল গোপু সোনার জন্য কতগুলো নিতে, তাই নিয়ে নিয়েছি। দেখো গোপু সোনার জন্য এই একটা ছোট কিউট সোয়েটার নিয়েছি। আর একটা হচ্ছে এই একটা চাদর টাইপের নিয়ে নিয়েছি। আচ্ছা আরও একটা সোয়েটার নিয়েছি। এবার টুকুগুলো কোথায় গেল?
হ্যাঁ, এই একটা সোয়েটার নিয়েছি আরও, এই দেখো এই আরও একটা সোয়েটার নিয়েছি। আর নিয়েছি দুটো ছোট ছোট কিউট কিউট টুপু। এই দেখো টুপুগুলো কি সুন্দর লাগছে না? এই দেখো টুপু নিয়ে নিয়েছি, ঠিক আছে। এই হচ্ছে আমার গিরিসোনা গোপুসোনার শপিং। আর আমি জানো তো ভুট্টা খেতে খুব ভালোবাসি বন্ধুরা, তাই দু প্যাকেট দশ টাকা দিয়ে নিয়ে, মানে দশ টাকা দশ টাকা করে দু প্যাকেট নিয়ে নিয়েছি। সকাল থেকে ভিডিও করিনি তার এই একটাই কারণ, অনেক কিছু আছে, সব কিছু তোমাদের দেখাবো, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। সকালবেলা রান্নার ভিডিও হাবিজাবি তাই আর দেখাই না, তাই জন্য ভাবলাম এগুলো তোমাদের দেখাই। এবার দেখাবো ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে, দাঁড়াও এমন গিট দিয়েছে খুলতেই পারছি না এর মধ্যে। ও আচ্ছা, এবার দেখাই তোমাদেরকে কতগুলো স্টোল। স্টোলগুলোর কালার জাস্ট ওয়াও লাগছে, আমি নিয়ে নিয়েছি। আমাকে বলেছিল আমার বান্ধবী তুফান, তোমরা চেনো অনেকে ভিডিওতে দেখেছো, ও নিয়ে যেতে, তাই আমি পছন্দ করে আমার কালার নিয়ে নিয়েছি। এবার ওর যেটা পছন্দ হবে ও সেটা নেবে। এ দেখো এই কালারটা জাস্ট ওয়াও লাগছে, তার সঙ্গে এই যে নিচে স্টোন ওয়ার্ক করা আছে, যার জন্য জিনিসটা আরও খুব খুব সুন্দর লাগছে। আমার তো বেশ পছন্দ হয়েছে, ও যদি না নেয় তো আমি তো নিয়েই নেবো। আর এরকম একটা খয়েরি কালারও ছিল, তাই খয়েরি কালারটা নিলাম না, নিলাম এইটা। কালারটা বেশ আনকমন, ভালো লাগছে, তাই এই একটা নিয়েছি। দাঁড়াও আর দুটো আছে, কাগজগুলো এমন আটকেছে না তাই খোলা যাচ্ছে না। আচ্ছা দেখো এই একটা কালার নিয়েছি, এটাও বেশ সুন্দর। দুটো আলাদা আলাদা দোকান থেকে নিয়েছি তো, তাই আলাদা আলাদা প্যাকেট। এই দেখো, দেখেছো এর কালারটাও দারুণ। এই যে ওপরটা আর এই হচ্ছে মাঝখানেরটা, দেখতে তো খুবই খুবই সুন্দর লাগছে, একদম অপূর্ব যাকে বলে, জাস্ট ওয়াও। এই যে এই যাবে পুরোটা, ঠিক আছে। হয়তো ভিডিওটা আজকে একটু বড় হয়ে যাবে, তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে। হয়তো আজকে শুধু শপিংই তোমাদের দেখাবো। আর এই একটা দেখো উলেন চাদর, এটাও একটা নিয়েছি, যদি কেউ নেয় নেবে, আর না হলে আমি মাকে দিয়ে দেবো, আমার মা। দেখো এটাও খুব সুন্দর, খুব সব মানে ব্ল্যাঙ্কেটের মতন, সারাদিন নিয়ে তুমি বসে থাকতে পারো, এরকম একটা ব্যাপার আর কি। উলের খুব সুন্দর লাগছে দেখতে, এটা তো আমারই নিতে ইচ্ছা করছে। যাই হোক, এই যাচ্ছে পুরোটা মেরুন কালারের মধ্যে সাদা দিয়ে কাজ, খুব সুন্দর লাগছে। আচ্ছা এবার দেখাই তোমাদের নাইটি। এই কালারের নাইটিটা বেশ সুন্দর লাগছে, নিয়ে নিলাম, যদি কেউ নেয় ওখানে, না নিলে তো আমি আছি পরার জন্য, তাই না বন্ধুরা? এই দেখো ডিজাইনটা আমার এত পছন্দ হয়েছে যে আমি ভাবলাম যে নিয়েই নিই, যদি কেউ নেয় তো নেবে। খুব সুন্দর ডিজাইনটা, এই দেখো, দেখেছো পুরোটাই যাচ্ছে। আর হাতাটা এরকম, বিশ্বাস করো আমার নিজেরই পছন্দ হয়ে গেছে, মনে হচ্ছে আমি নিজেই রেখে দিই আমার জন্য। যাই হোক, আরও নিয়েছি আর এখানে কটা আছে, একটা আছে। আরও একটা নাইটি নেওয়ার ছিল, কিন্তু আমি যার কাছ থেকে নিই সেই লোকটা নেই, তাই আর নেওয়া হয়নি। এই দেখো উলের একটা খদ্দরে, মানে খদ্দরের একটা এ নিয়েছি, নাইটি নিয়েছি, ঠিক আছে। ওই বান্ধবীটার জন্য ও আনতে বলেছিল তুফান, ওর জন্যই নিয়ে এসেছি একটা, ঠিক আছে। ব্যাস এই হচ্ছে আমার কেনাকাটা, আর তেমন করে কিছু কেনাকাটা করিনি। যাই হোক, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, কেমন লাগলো অবশ্যই জানিও।